Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি যে জায়গাটা আছি আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি কোথায় আছি। এই দোকানটা আপনারা অনেকেই চিনেন আর এই জায়গাটাও অনেকেই চিনেন। আর যারা চিনেন না তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আজকে আমি মূলত আছি রিদু ভাইয়ের দোকানে। এই যে রিদু ভাইয়ের দোকান, আমার পিছনে আপনারা যেই দোকানটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রিদু ভাইয়ের দোকান। রিদু ভাইয়ের দোকানে আমি আছি। আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আপনারা কালকে ভিডিওতে দেখছেন আমরা লটারি করছি। লটারি করে হচ্ছে গিয়ে আমাদের শাহরিয়ার হাসান ভাই কবুতরটা পাইছে। ভাই হচ্ছে কি আজকে রিদু ভাইয়ের দোকানে আসছে কবুতরটা নেয়ার জন্য। এই যে ঠিক রিদু ভাইয়ের দোকানে ভাইরা বসে আছে, আমরা ভিতরে যাব। তো ভিউয়ার্স চলেন আমরা ভিতরে যাই, ভিতরে যেয়ে ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আর রিদু ভাই হচ্ছে আজকে কবুতরটা হ্যান্ড ওভার করে দিবে, সেটাই হচ্ছে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স আর বেশি কথা বলবো না, কথা বলে বলে আপনাদের অনেক প্যারা দিচ্ছি বুঝতে পারতেছি। আর বেশি কথা বলবো না, চলেন আমরা ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স আমরা দোকানের মধ্যে ঢুকতেছি, আপনারা ভাইকে চিনবেন। ভাই বেরোয় গেল, কিন্তু ভাইকে আমরা আবার ডেকে নিব। দোকানের মধ্যে রিদু ভাই আছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভাই আজকে তো কবুতর নেওয়ার জন্য ভাইরা চলে আসছে।
হ্যাঁ, দূরের থেকে চলে আসছে তারা, অনেক কষ্ট করে, তাকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাদের বিজয়ী, তারা চলে আসে অনেক দূরের থেকে। তাদের সামান্য উপহার হাতে তুলে দেব, আপনি দিবেন নিজে হাতে।
আজকে ভাইরা কারা কারা আসছে আমরা সেটা দেখবো। শাহরিয়ার ভাই ভিডিওতে আগের বারও আসে নাই, আগের বার যখন কবুতর নিছে তখনও আসে নাই। শাহরিয়ার ভাই যেহেতু ক্যামেরার সামনে আসবে না, ভাইকে আমি ক্যামেরা ধরাই দিছি। ভাই আপনি ক্যামেরাতে ভিডিও করেন। আর আজকে আমাদের সাথে আছে এই যে ভাই, ভাই একটু আমাদের দর্শকদের আপনার নামটা বলে দিবেন।
আমার নাম রিমন হাসান।
আচ্ছা রিমন ভাই।
জি।
আচ্ছা রিমন ভাই হচ্ছে কি আসছে। ভাই কিন্তু আগের বার আমি যখন কবুতরটা গিফট করছিলাম, ভাই কিন্তু কবুতর রিসিভ করছিল শাহরিয়ার ভাইয়ের পক্ষ থেকে। শাহরিয়ার ভাই, রিমন ভাই তো কবুতর মানে রিসিভ করলে সমস্যা নাই?
না ভাই।
আচ্ছা শাহরিয়ার ভাই বলে দিছে ক্যামেরাম্যান যেহেতু। আর ভাইয়ের সাথে আরেকজন আসছে। ভাই আপনার নামটা?
মোহাম্মদ লিটু আনাম।
আচ্ছা কি নাম?
লিটু আনাম।
লিটু ভাই। আচ্ছা লিটু ভাই আর হচ্ছে কি রিমন ভাই আর শাহরিয়ার ভাই তিনজনই চলে আসছে। আমি আবারও আপনাদের বলতেছি যে ভাইরা যেই কবুতরটা নিতে আসছে, যে টাকাটা তাদের খরচ হয়েছে যশোর থেকে আসার জন্য, সেই টাকা দিয়ে কিন্তু ভাইরা এরকম একটা কবুতর কিনতে পারতো। কিন্তু এগুলো হচ্ছে কি সম্পূর্ণ ভালোবাসা, ভালোবাসা ছাড়া কিন্তু এরকম ভাবে কেউ আসে না, এসে কবুতরটা রিসিভ করে না। কিন্তু ভাই কথা সত্য কিনা?
অবশ্যই ভাইজান।
আসলে কিন্তু ভালোবাসা ছাড়া এরকম হয় না, কারণ আসা যাওয়ার যে খরচটা, এটা কিন্তু তারা এই খরচ দিয়ে কিন্তু এরকম একটা কবুতর তারা যশোরে বসে কিনতে পারে। কিন্তু এই যে যেই তাদের সাথে আমাদের দেখাটা হলো, এই যে যে মত বিনিময় হলো, এগুলো কিন্তু আলাদা একটা বিষয়, এগুলো কিন্তু মানে টাকা দিয়েও সম্ভব না। তো ভাই আমাদের দর্শকদের একটু কবুতরটা দেখাই দিবেন। আমরা একটু কবুতরটা আগে ভালোভাবে দেখি। রিদু ভাই আমাদের কবুতরটা দেখাই দিক। ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে আপনার গয়লালের ফ্যাট বলতেছিলাম না, এই মাদিটা খুবই ভালো মাদি, এদের বাচ্চা কাচ্চা ভালো ফ্লাই করে, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গলায় লালের ফ্যাট, ডিমে বসা ছিল না?
একে ডিম, এই যে এই যে ডিমে বসা ছিল কবুতরটা। হ্যাঁ, ডিমের ডিমের থেকে ওঠানো কবুতর, কারণ ওনাকে রানিং পেয়ার দিয়েছি, যাতে উনি এই পেয়ারটা উড়াবে না।
আচ্ছা আচ্ছা, এর বাচ্চা কাচ্চা উড়াবে।
আর যদি কাউকে এদের বাচ্চা কাচ্চা উড়াবে। এই যে মাদিটার চোখ দেখাচ্ছি,
এই যে হচ্ছে গিয়ে মাদির চোখ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
চোখ বুঝেছেন, মাদিটা ডিমে চলে আসছে।
আচ্ছা, হুম,
নটা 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 সব থেকে বেশি বেশি ভালো, বেশি ভালো।
নটটা বেশি ভালো ভাই।
হ্যাঁ, চিকন শেপের কবুতর, কবুতরটা সাইডে দিলে ভাই একটু দেখি, কবুতরটা সাইডে দিয়ে দেখাই, এই নটটা হচ্ছে বেশি ভালো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই যে নটটা ভাই ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়ে দেখাচ্ছে।
ছেড়ে ছেড়ে দেখাচ্ছি, নটা হচ্ছে বেশি ভালো। কবুতরটা আপনার কবুতরটা দাঁড়ানো স্ট্যান্ডিং খুবই ভালো, কিছু বুঝছেন?
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নট.
হ্যাঁ, এটা হচ্ছে নট. কবুতরটা তিন পায়ের মতো চেরির মতো দাঁড়ায়, বুঝছেন?
আচ্ছা, হুম হুম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
এটা এটা হচ্ছে এটা ছোট মতো জেনারেশনের কবুতর, চিকন শেপের।
ছোট মদ্দা জেনারেশনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছেন কবুতরটা?
আচ্ছা, খুলনার বিখ্যাত জাত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই, মাদিটা একটা এর মধ্যে ছেড়ে দিবেন।
এটা এটা নটটাও খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স মাদিটাও ভাইকে আমি বলতেছি এর মধ্যে ছেড়ে দেওয়ার জন্য।
এই দেখেন, এবার কাজ শুরু করে দিবে না, কারণ রানিং পেয়ার তো। এই দেখেন,
মাদিটাও ভাই ছেড়ে দিল, মদ্দাটা কিন্তু ওই যে দেখতেছে,
এবার ডাকবে, এবার ডাকবে, নটটা ডাকবে, মাটি পেয়ে গেছে না, দেখেন।
এই যে নটটা কিন্তু ডাকা শুরু করে দিছে, মাদিটাও কিন্তু মানে ঘেটি না নামাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে কবুতর না, এই দেখেন
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, এটার বিজয়ী, এটা হচ্ছে কি গিফটের কবুতর। আগের বার হাটের ভিডিওতে যে ভিডিওটা হচ্ছে কি রিদু ভাই বলছিল গিফট করবে, সেটার ভিডিও লিঙ্কটা আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
এটা
আর যখন হচ্ছে কি আমরা লটারি করছি সেই লটারি ভিডিওটাও আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, শাহরিয়ার ভাইয়ের গিফটের কবুতর। রিদু ভাই কবুতরটা কিসে উঠাই দিবেন?
ঠিক আছে। এই যে ভাইদের জন্য ক্যাট রেডি করা আছে, কারণ
কবুতর তো বাতাস খেতে খেতে যাবে এর মধ্যে।
এই গরমের ভিতরে এই জন্য কার্টুনে দিলাম না, যাতে অসুস্থ হয়ে যায়। অসুস্থ কবুতর দেখতেছি বাসায় দেখা হয়েছে, ভাই ঋতু ভাই কি হয়ে গেল? না ভাই, এই এইটার মধ্যে দিয়ে দেবো, নিরিবিলি ভেজে দেবো, চলে যাবে রিল্যাক্স।
আচ্ছা আচ্ছা, তাহলে রিদু ভাই একটু এর মধ্যে ঢুকাই দেন।
হ্যাঁ, করে দিন
ভিউয়ার্স রিদু ভাই ঢুকাই দিচ্ছে, আমরা একটু আপনাদের সবকিছুই দেখানোর চেষ্টা করতেছি।
ভাইজান, তাকে একটু দেখে দেন তো কবুতর সুস্থ দিছে কিনা।
ভাই আপনি বলেন কবুতর ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা কবুতর ঠিক আছে,
আসো আসো আসো,
হাই ফ্লায়ার কবুতর তো। এই যে রিদু ভাই একটা কিন্তু ঢুকাই দিল, আরেকটা ঢুকাচ্ছে।
এই মাটিটা ঢুকাচ্ছি।
এটা মাদি না?
হ্যাঁ, এটা মাটি। এই দেখেন, এবার এর মধ্যেও ডাকাডাকি শুরু করে দেবেন।
মানে ক্লিক করলেই হবে না,
রিদু ভাই কিন্তু এই যে কবুতরটা ঢুকাই দিল। এটা কি বেঁধে দেওয়া লাগবে
তাহলে বেঁধে নিতে চা বেঁধে দেওয়া যাবে, চলে।
ভাই? বেঁধে তো দেওয়া লাগবে না নাকি?
কিন্তু দেওয়ার দরকার নাই,
এই যে এই যে হাত দেওয়ার সিস্টেম আছে, বুঝছেন?
এরকম ভাবেই তো নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা রিদু ভাই কিন্তু কবুতরটা ঢুকাই দিল। ভাই আপনি তাহলে হ্যান্ড ওভার করে দেন।
ওয়ান মিনিট ওয়ান মিনিট ভাইজান, এখানে একটা পেপার দিয়ে দিই যাতে ওনাদের গাড়িতে করে যাবে তো।
আচ্ছা পেপারের ভিতরে রিদু ভাই যে কাজটা করবে সেটা হচ্ছে কি নিচে একটা পেপার দিয়ে দিবে, কারণ ড্রপিং জানি নিচে না পড়ে, যদি মানে ট্রাভেলে কোনো প্রবলেম হয়, বাসে যদি না নিতে চাই, এজন্য হচ্ছে কি রিদু ভাই নিচে একটা পেপার দিয়ে দিবে, পেপারের উপরে হচ্ছে কি ওরা ড্রপিং করুক।
ভাই আপনার কাছে একটা কথা বলবো শাহরিয়ার ভাইয়ের পক্ষ থেকে, যে আগের বারও তো কবুতর রিসিভ করছেন আর এবারও তো রিসিভ করতেছেন, আসলে অনুভূতিটা কি একটু সংক্ষেপে বলবেন?
জি ভাই। হ্যাঁ, অনুভূতিটা খুব ভালো লাগে ভাই। কবুতর তো বিষয় না, আপনাদের সাথে দেখা হয়, নতুন শহরে আসি, ভালো লাগে এইগুলো, তাছাড়া আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর ভাই আপনার একটু সংক্ষেপে বলবেন।
ভাই আমার তো খুব ভালো লেগেছে, কারণ আমি যে শুধু দূর দূর থেকে আসছি আপনাদের কাছে, আপনাদের যে আদর আপ্যায়ন আমাদের আসলেই খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
কবুতর তো তো কোনো বিষয় না এখানে, বুঝছেন?
হুম, আপনাকে মনে হয় মানে উঠাই নিয়ে চলে আসছে, এক কথায় হাইজ্যাক করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আমরা তো আপনাদের ভরসায় এখানে আসছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমরা তো নিজেদের কোনো সেফটি নিয়েও আসিনি।
হ্যাঁ হ্যাঁ ভাই এখানে সেফটি আপনাদের আমার মনে হয় না যে কিছু হবে, কারণ আমাদের খুলনা কিন্তু শান্তির শহর ভাই।
ঠিক আছে, জি ভাই, ঠিক আছে। তো আমার খুব ভালো লেগেছে আপনাদের এলাকা, ইনশাল্লাহ আবারও আসবো আপনাদের কাছে ঘুরতে
এদিকে রিজু ভাই আর তাসিন ভাই দেখে
আবারও দেখা হবে।
ইনশাল্লাহ।
যে ঋদু ভাই কিন্তু কার্যক্রম শুরু করে দিছে তার। ঋদু ভাইকে আমি বাসা থেকে উঠাই নিয়ে আসি দুপুর টাইমে,
দেখান দেখান, একটু আপ্রাণ করে আইসি দেখান।
ঋদু ভাই কিন্তু হাফ প্যান্ট পরেই চলে আসছে। লুঙ্গি পরে আসছেন না ভাই?
না ভালো লাগে না।
ভাই লুঙ্গি পরে আসছো, আমি বললাম যে ভাই লুঙ্গি আর পরেন না, আপনি ভিডিও করব।
এটা দিলাম যাচাই করে, সুন্দর হয়েছে না?
হ্যাঁ, এবার খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ এবার ভালো হয়েছে সেট আপটা।
আও বাবা ভাতিজা,
ভাই আহো ভাতিজা তো আমি বলবো ভাই, আমি টাক না।
হ্যাঁ ও আমার মার্কাটা দিয়ে দিবে জান।
আপনার মার্কা আজকে আমরা ঋদু ভাইয়ের মার্কা দেয়া দেখবো, ঋদু ভাই কিভাবে মার্কা দেয়।
ভারী কবুতরি মার্কা নাকি?
ভাই নিজের একটা নিজস্ব লোগো আছে, সেই লোগোটা ভাই দিয়ে দেয়। ভাই আপনার মেশিন পাচ্ছেন না ভাই?
ওই জান কিরা জানি সোর্সটা আমার কি চুরি করে নিয়ে গেল নাকি?
ঋদু ভাই কিন্তু লোগোর মেশিন খুঁজতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পা গেছে, যাক অবশেষে পা গেল।
মার্কারি
মেশিন পাওয়া গেছে।
আজকে ঋদু ভাই কিভাবে মার্কা দেয় আমরা একটু দেখি। ভাই আজকে দেখার পরে দেখা গেল অনেকেই নকল করলো, তখন কি হবে না?
এদিকে ওই জান দেয় না তাহলে
বাড়ি সিগনেচার না।
ভাই এত সহজ মার্কা দেয়া।
সহজ তো, না কোনো যাবে না কোথাও। বলিস না, তা কোনো জায়গা লাগে যাবে। এই দাঁড়া,
এই যে ঋদু ভাই কিন্তু মার্কা দিয়ে দিল, এই পাশে একটা আর এই পাশে একটা।
হ্যাঁ দুই পাশে।
আচ্ছা, আর মদ্দাটা ওইখানে পড়ছে।
এগুলা বেশিরভাগ এই কালারটা দেয় কোথা থেকে জানেন? যারা পাকিস্তান থেকে ইম্পোর্ট করে আনে না, লাল লাল কালারের ইয়েটা করে।
আমাদের খুলনা থেকে ইম্পোর্ট হয়েছে।
খুলনা থেকে এখন ইম্পোর্ট করে আমরা নিয়ে যাচ্ছি মনে করেন যশোর।
এই দেখ, দাঁড়া বাবা দাঁড়া, তুই দাঁড়া, শোনা দাঁড়া।
আমাদের ঋদু ভাইয়ের মার্কা চলছে। মার্কাটা কি? ঋদু মার্কা।
হম না ভাই, নাম লিখি না কিন্তু।
এই অস্থির লাগতেছে তো, মনে হচ্ছে এটা কালার, তাই না?
মার্কা দেয়া কমপ্লিট,
দেখ না, দেখ, এ থাকতে চায় না আদিল। হুম একটু মায়া দিছি না, এবার থেকে যায়, এই ভিতরে এবার টাকাটা সব।
কমপ্লিট।
এবার যদি কখনো লটারি বাদে ক্যারেট নিয়ে আসবেন সাথে করে, আমাকে তো রাশি তো আমার ভালো।
খারাপ কিছু কাম নেই।
এক ছোট ভাই কাছে, ঋতু ভাই আপনার গাড়ি আর তাসিম ভাইয়ের গাড়ি, হ্যাঁ ভাইয়ের গাড়ি আর আমার গাড়ি একসাথে লটারি হবে।
ঋদু ভাই হ্যান্ড ওভার করে দেন তাহলে।
আসেন তো ভাই,
এই যে আমাদের, আচ্ছা ও আজকে কে নেবে?
না না ভাই, আজকে আজকে বড় আজকে আজকে আমার বড় ভাই নেই।
আগের বার কিন্তু আপনি নিয়েছিলেন।
হ্যাঁ, আজকে বড় ভাই নেই।
আচ্ছা আজকে আপনি নেবেন।
তারা তো পোস্ট দিয়ে একটু।
আচ্ছা ঋতু ভাই, আপনি তাহলে কবুতরটা ভাই, ভাই আপনার নামটা একটু একবার বলে দিবেন।
লিটু
লিটু, আপনি ভাই কি হন?
ভাই, আমি বড় ছোট ভাই আমার।
ও আপনার ছোট ভাই হয়।
হ্যাঁ জি,
শারিয়ার ভাই আপনার ছোট ভাই। আচ্ছা শারিয়ার ভাইয়ের পক্ষ থেকে আপনি তাহলে এটা গিফট, মানে গিফটটা আপনি নিচ্ছেন। ভিউয়ার, শারিয়ার ভাইয়ের পক্ষ থেকে ঋতু ভাই হ্যান্ড ওভার করে দিল।
Thank you ভাই,
ভাই গিফটটা পায়ে এদিকে ভালো কিছু করবেন সেই দোয়া রাখলো, মানে দোয়া দিলাম আপনাদের, ভালো কিছু করেন কবুতরটা দিয়ে।
ইনশাআল্লাহ দোয়া করেন ভাই।
ভিউয়ার্স, কবুতরটা হচ্ছে গিয়ে ভাইকে হ্যান্ড ওভার করে দিলাম আমরা। কিন্তু ভাই একটা কথা একটু আপনার কাছে জিজ্ঞেস করবো, এই যে যেরকম এবার হচ্ছে গিয়ে গিফটটা দিলেন, সামনে কি আবার কোনো সময় গিফট আসার এরকম সম্ভাবনা আছে?
অবশ্যই অবশ্যই, এর এর থেকে আরো ভালো কিছু পাবে। এবার তো এবার তো দিয়েছি মানে আমাদের দেশি ব্রিডের, মানে যত আমি তো জানেন পাকিস্তানি বিশ্বাস করি না, পাকিস্তানি ব্রিডের ও রাজাকার বংশ, ও রাজাকারী, ওরা মানে মিসিং হবেই, একশো কবুতর উঠলে নব্বই পিস এমনি মিসিং হবে।
এর থেকে ভালো কিছু পাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা আমি চ্যালেঞ্জ, কে বুকে হাতে কইতে পারবো না টেডি কবুতর উড়াবো, আপনারা আসেন।
এরাই বেইমানি করে তাই তো ভাই।
এরা বেইমানি করবে না, পাকিস্তানি কবুতর বেইমানি করবে না, সেটা সবাই জানে, যাতে সবাই ওদের মেমোরি খুবই খারাপ।
পাকিস্তানি বেইমানি করে কিন্তু। পাকিস্তানি কবুতর হচ্ছে কি বেইমানি করে কিভাবে, আপনি যদি উড়ান উড়বে ঠিকই, কিন্তু ওরা হচ্ছে কি নামতে, বাংলাদেশের ওয়েদার সাথে নামতে পারবে না।
এই যে আমার কাছে নাই বলতে ভুল, আমার কাছে কিন্তু আছে পাকিস্তানি, আমি বেশি। এই দেখেন বাইকের দর্শকের দেখায় দেন, এই আজকের আজকের আমাকে এক সিনিয়র ভাই যে কবুতর গুলা এই যে আজকে চলে যাবে, এই যে এই টেডি আছে, কামাগার আছে, আজকে চলে যাবে।
এগুলো রাজশাহীতে চলে যাবে, এগুলো রাজশাহী চলে যাবে। ঋদু ভাইয়ের পক্ষ থেকেও সামনে আরো গিফট আসবে, এছাড়াও হ্যাশ পিজন লফটের পক্ষ থেকে তো আরো গিফট আসবেই, তো সামনে আরো ওয়েট করতেছে।
এটা তো হ্যাশ পিজন থেকেই দেওয়া হয়।
এটা হ্যাশ পিজনের মাধ্যম থেকে ঋদু ভাইয়ের, ঋদু ভাইয়ের মার্কা সহ ঋদু ভাইয়ের গিফট। আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আপনাদের তো দেখাই দিলাম যে শারিয়ার ভাই পক্ষ থেকে ভাই হচ্ছে এই কবুতরটা রিসিভ করলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।